হ্যালো, আমি Rashedul Islam, founder skillsrider.com। আজকে আপনাদেরকে ওরিয়েন্টেশন একটা ভিডিও দিচ্ছি, অর্থাৎ যারা আপনারা আমাদের লাইফ টাইম মেম্বারশিপের সদস্য তারা আমাদের প্ল্যাটফর্মটাকে কিভাবে ব্যবহার করবেন, কোন ক্লাসগুলো কোথায় থাকবে সেই বিষয়গুলো আমি আজকে আলোচনা করব। সবার প্রথম আপনাকে গুগলে আসতে হবে। আপনারা অনেকেই আমাদের স্কিলস রাইডারকে চেনেন, কি স্কিলস রাইডার লিখবেন গুগলে, আপনারা মোবাইল থেকেও আসতে পারেন। আমি বড় স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা মোবাইলে স্কিলস রাইডার লিখবেন গুগলে গিয়ে, হ্যাঁ, SKILLS space দিবেন RIDER, স্কিলস রাইডার আমি লিখলাম, এই যে স্কিলস রাইডার লিখলাম। এখন আমি স্কিলস রাইডারে ক্লিক করব। এইখানে দেখেন প্রথম যে ওয়েবসাইটটা, এই যে প্রথম যে ওয়েবসাইটটা, এখানে এস লেখা থাকবে skillsrider.com। এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। আমি ক্লিক করলাম, এইখানে দেখেন ওয়েবসাইটটা লোড হচ্ছে, ঠিক আছে? পুরো পিছনে আমার ওয়েবসাইটটা চলে আসছে, আমাদের এটা বিজনেস। এই যে লোগোটাকে একটু খেয়াল করবেন আপনারা সবাই, এই লোগোটা আপনারা খেয়াল করবেন। প্লাস এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে লাল ব্র্যান্ডিং করা, এই লাল জিনিসটাকে আপনারা একটু খেয়াল করবেন, ঠিক আছে? আমি এখন দেখাচ্ছি এই ওয়েবসাইটটা একটু দেখবেন নিচে, ঠিক আছে? আমার ছবি আপাতত আছে, হ্যাঁ, এই যে কোর্সের মধ্যে আমার ছবিগুলো আছে, এই যে কোর্সের মধ্যে আমার ছবিগুলো দেখতে পারবেন আপনারা। তো এই স্কিল সেন্টারে আপনাদেরকে আসতে হবে, এখানে আমাদের সমস্ত কোর্সগুলো আছে। এগুলো কোর্স আপনাকে একটাও কিন্তু টাকা দিয়ে কিনতে হবে না। যারা আপনারা LTM এর সদস্য, অর্থাৎ লাইফ টাইম মেম্বারশিপের সদস্য, একটা কোর্স আপনাকে টাকা দিয়ে কিনতে হবে না। কিন্তু আপনারা ভুল করেন কোথায় সেই জিনিস নিয়ে আমি একটু আলোচনা করবো, কোথায় ভুল করা যাবে না, ঠিক আছে? সিম্পল, খুব সিম্পল। তো আপনারা কি করবেন, এইখানে যে লগ ইন বাটন আছে, আপনারা লগ ইন বাটনে ক্লিক করবেন। যদি মোবাইল থেকে দেখেন, এই যে লগ ইন বাটন, মোবাইলে লগ ইন বাটনটা দেখতে পারবেন, ঠিক আছে? যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা কিনেছেন বা যে ইমেল নাম্বার দিয়ে আপনারা কিনেছেন বা আমরা কিনে দিয়েছি, যেটা ব্যবহার করা হয়েছিল, মনে রাখতে হবে সেই মোবাইল নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। আমি এখন লগ ইন বাটনে ক্লিক করলাম, এই যে দেখেন যখন লগ ইন বাটনে ক্লিক করলাম, এখানে একটা পপ আপ নোটিফিকেশন চলে আসলো। আমি কিন্তু আমার মোবাইলটা হাতে রাখলাম। এইখানে একটা কথা বলা রয়েছে, আপনি যখন লগ ইন করবেন মোবাইল থেকে দেখতে পারবেন বাংলাদেশের ফোন নাম্বার দিন অথবা ইমেল অ্যাড্রেস দিন। যারা বিদেশে রয়েছেন তারা ইমেল অ্যাড্রেস এখানে দিবেন, আর যারা বাংলাদেশে লগ ইন করেছেন, আমরা বাংলাদেশি মোবাইল নাম্বার দিয়ে, তারা বাংলাদেশি মোবাইল নাম্বারটা দিয়ে এখানে দিবেন। মনে রাখতে হবে যে নাম্বারটা দিয়ে আমাদের টিম থেকে আপনাকে কিনে দিয়েছিল সেই নাম্বারটা এখানে বসাতে হবে। তো সবার প্রথম ভিডিও একটু বড় হবে, কিন্তু আপনারা এখান থেকে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। আমি এখানে মোবাইল নাম্বার দিচ্ছি, আমি একটা ডেমো হিসেবে মোবাইল নাম্বার দিচ্ছি, এই যে এই নাম্বারটা দিচ্ছি। এই নাম্বারে কি হবে, লগ ইন বাটনে চাপ দিলাম। যখনই লগ ইন বাটনে চাপ দিব তখন কিন্তু দেখেন একটা 4 সংখ্যার লগ ইন কোড অথবা একটা এই দেখেন OTP code এখানে বসাতে বলতেছে, ঠিক আছে? এই জায়গাটাতে বসাতে বলতেছে এবং এখানে লাল বাটন আপনি একটু দেখতে পাচ্ছেন। অলরেডি আমার মোবাইলে একটা OTP code চলে আসার কথা, আমি জাস্ট একটু চেক করতেছি, OTP কোডটা চলে এসেছে 4555, ঠিক আছে? এইরকম আপনাদের মোবাইলেও চলে যাবে OTP code বা log in code, one time code, ঠিক আছে? আমি এখানে লিখে দিলাম কি, তো আমি এটা লিখে দিলাম, এখান থেকে ইন্টার চাপ দিলাম, এখান থেকে কেটে দিলাম, কেটে দিয়ে এখানে লগ ইন বাটনে ক্লিক করলাম। এই যে দেখেন পেজটা লগ ইন হচ্ছে এবং আমার নাম এখানে দেখা যাচ্ছে। দেখেন আপনিও কিন্তু মোবাইল থেকে দেখতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু Rashedul Islam লেখা দেখা যাচ্ছে, মানে আমার নাম্বারটা দিয়ে আমি লগ ইন করেছি, মানে আমাদের প্ল্যাটফর্মে আমি লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনারা কোর্সগুলো দেখবেন কিভাবে? কোর্সগুলো দেখার বুদ্ধি হচ্ছে এই যে Rashedul Islam রয়েছে, এইখানে ক্লিক করতে হবে আপনাকে। এইখানে ক্লিক করে এখানে দেখবেন এই সেটিংগুলো কিন্তু আপনারই, এখান থেকে লগ আউট করবেন না, এখান থেকে আমার কোর্সসমূহ এই বাটনে ক্লিক করবেন।
এই বাটনে ক্লিক করে এখানে অসংখ্য কোর্স আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? সরি, অসংখ্য কোর্স আপনারা দেখতে পারবেন। এই একটা কোর্স, এই একটা কোর্স, এই একটা কোর্স। তো আমি যে কোর্সটার ছবি আপনাকে পাঠাবো, যে কোর্সটা আপনাদেরকে দেখতে হবে, ওই কোর্সের মধ্যে আমাদের ভিডিওগুলো থাকবে। সবগুলো কোর্সের মধ্যে ভিডিও আছে। আপনাকে এখন দেখতে হবে নিচের দিকে যাবেন, নিচের দিকে আমাদের আপডেটগুলো থাকবে। এই যেমন গ্রো মডেল, এটা আমি শিখিয়েছি। তারপরে আমাদের আরেকটা কোর্স অলরেডি চলে আসতেছে, এইখানে দেখেন, এই দেখেন ইবুক সেলিং বিজনেস, একটার পর একটা কোর্স কিন্তু এখানে অ্যাড হতেই থাকবে। আপনি একটু কষ্ট করে খুঁজে নেবেন যে আপনি কি শিখতে চাচ্ছেন, যেইটা শিখতে চাচ্ছেন সেইটা কিন্তু আপনি আমাদের এখানেই পাবেন। যদি ইবুক পড়তে চান, এই যে লেখা আছে ইবুক বান্ডেল, এই যে এখানে লেখা আছে দেখেন, এই যে এখানে লেখা আছে দেখেন সমগ্র ইবুক বান্ডেল, ঠিক আছে? আবার একটু উপরে যাবেন, এই যে এখানে দেখেন এটা হচ্ছে বিজনেস রিলেটেড সমস্ত ইবুকগুলো, এখানে বিজনেস রিলেটেড ইবুকগুলো আছে। এখন এটা পড়বেন কিভাবে বা কোর্সগুলো দেখবেন কিভাবে সেইটা নিয়ে একটু কথা বলি। দেখেন জাস্ট সিম্পল, আপনি যে কোনো কিছু সিলেক্ট করুন না কেন, আপনাকে এই যে বিস্তারিত এই বাটনে ক্লিক করতে হবে। এই যে বিস্তারিত, মাঝখানে ক্লিক করলে হবে না, এই যে কোর্সের বিস্তারিত এই বাটনটায় ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করবেন পুরো পেজটা কিন্তু লোড হচ্ছে, দেখেন লোড হয়ে গিয়েছে। এই যে পুরো কোর্সটা দেখতে পাচ্ছেন আপনি এখানে, এই যে আমার ভিডিও। তো এখন দেখেন এইখান থেকে দেখেন এখানে মাত্র দুইটা ভিডিও আছে, পার্ট 1 পার্ট 2। যেটা রিলিজ থাকবে, যেটা অ্যাভেলেবেল থাকবে সেই জিনিসটা আপনি দেখতে পারবেন, যেটা অ্যাভেলেবেল থাকবে না সেটা হয়তোবা আপকামিং আমাদের আসতেছে। এখন এইখান থেকে আপনি এই যে গ্রো মডেল 1 এটাকে সিলেক্ট করবেন, অলরেডি এখানে চলেই এসেছে। আমি জাস্ট ভিডিওটা একটু প্লে করে দেখাচ্ছি, সাউন্ড হয়তো বা জোরে চলে আসতে পারে, সাউন্ডটাকে আমি একটু কমাই নিই আগে। এই দেখেন ভিডিও চলতেছে, দেখতেছেন?
জন্য এটা ডেডিকেটেড। তাদের কথা দু একটা কথা বলে রাখি, যারা লাইফ টাইম মেম্বারশিপের পার্টিসিপেন্ট হয়েছেন তাদের
দেখতে পাচ্ছেন? বাট আমি জাস্ট আর কথাবার্তা বললাম না, দেখেন ভিডিও এখানে চলতেছে। এইভাবেই ভিডিও দেখা শুরু করতে পারবেন। আরেকটা অপশন দেখেন, এখানে আরও অপশন আছে। অপশন কি কি? ভিডিওকে আপনি একটু ফাস্ট করতে পারবেন, যে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে আপনি স্পিড একটু বাড়াই দিতে পারেন। এই যে এখানে দেখেন 1.5x করে আপনি দিতে পারেন, দেখবেন ভিডিও একটু তাড়াতাড়ি প্লে হবে। এই যে দেখেন আমি একটু সাউন্ডটা দিই, দেখেন
হচ্ছে কি you and your goal grow model নামে একটা মডেল রয়েছে। এই মডেলটা আমি আজকে আপনাদেরকে ব্যাখ্যা করবো। এখানে একটা কথা লেখা আছে, this special live class is only available for the LTM।
দেখতেছেন? তো আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। এখান থেকে ক্যান্সেল করবো কীভাবে? এই যে রাশেদে ক্লিক করব, এখান থেকে হোম পেজে চলে যাব। আমি কিন্তু আমার অ্যাকাউন্টের মধ্যে এখনও রয়েছি, এখনও আমার অ্যাকাউন্টের মধ্যে রয়েছে। এই দেখেন এখানে Rashedul Islam। এইটা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে যে আপনি আপনার অ্যাকাউন্টে রয়েছেন। আরেকটা কথা বলে রাখি, অনেকে মোবাইল দিয়ে যুক্ত হন কিন্তু কিছুদিন পর ভুলে যান যে কোন মোবাইল দিয়ে আপনারা যুক্ত হয়েছেন, ঠিক আছে? কোন মোবাইল নাম্বার দিয়ে যুক্ত হয়েছেন বা কোন ইমেল অ্যাড্রেস দিয়ে যুক্ত হয়েছেন আপনারা মনে করতে পারেন না। ওই ক্ষেত্রে আপনারা করবেন কি, এই যে এইখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে পেমেন্টস লেখা আছে এই পেমেন্টসে ক্লিক করবেন, অন্য কোনোখানে না। পেমেন্টসে গিয়ে দেখবেন যে আপনার এই 1990 টাকা দিয়ে যে আপনি কোর্সটা কিনছেন বা কত টাকা দিয়ে কিনছেন এটা ফ্রি লেখা আছে কিনা। যদি ফ্রি লেখা থাকে তাহলে এটাতে আপনার পেমেন্ট হয়ে গিয়েছে। আর যদি ফ্রি লেখা না থাকে, যদি এখানে কিচ্ছু লেখা না থাকে বা কয়েকটা লেখা থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার এই অ্যাকাউন্টটা ওই নাম্বার দিয়ে লগ ইন করা না। আর একটা কথা, যখন আপনি লগ ইন করা দেখবেন, যেখানে আপনার নাম দিয়ে লগ ইন করা দেখবেন, তখন কিন্তু এইখানে এই আমার কোর্স সমূহতে আসলেই কিন্তু আপনি অনেকগুলো সমস্ত কোর্সগুলো দেখতে পারবেন। এই যে আমাদের যত কোর্স আছে, যেমন হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, ভিডিও মার্কেটিং, তারপরে হচ্ছে প্রফেশনাল প্রোফাইল ফর বিজনেস, তারপরে পার্সোনাল ব্র্যান্ডিং, ক্যানভা, তারপরে how to start up validation, ebook, তারপরে হচ্ছে গ্রো মডেল। যেমন এখন এই কোর্সটা চলতেছে সবথেকে বেশি যখন আপনি এই ভিডিওটা দেখতেছেন। এইখানে জাস্ট এই যে বিস্তারিত বাটনে ক্লিক করলেই এই ক্লাসটা দিয়ে কিন্তু আমাদের এলটিএম এর সকল কার্যক্রম শুরু হয়েছে। আগেরগুলো দেখতে হবে, বাট এইটা সবার আগে দেখতে হবে আপনাকে। সবার আগে আমাদের প্ল্যাটফর্মে আসে এই কোর্সটা সবার আগে দেখতে হবে। এইটার সাথে রিলেটেড কোনটা দেখাই দিই, এটার সাথে রিলেটেড হচ্ছে এই যে কিভাবে লক্ষ্য অর্জন করতে হয় সবার প্রথম, এইটাও আপনাকে দেখতে হবে। তো এই হচ্ছে মোটামুটি বেসিক ভিডিও। এই ভিডিওটা এই পর্যন্তই। এরপরও যদি কোনো হেল্প লাগে অবশ্যই আপনি আমাদের টিমের কাছে সাহায্য নেবেন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটা কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।